আজকে এক নতুন ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। আর এই ভিডিওতে আজকে দেখাবো, যেমন হচ্ছে কেরালার অনেক হারবার আছে, তো এই অনেক হারবারে বিভিন্ন বোট ঢোকে, বড়শির boat, China boat বা ট্রলি, এরা বিভিন্ন হারবারে যেরকম সুবিধা অনুযায়ী ঢোকে। আর সেরকম এ হচ্ছে বেপুর হারবার। বেপুর হারবারও কিছু বড়শির বোট ঢুকেছে, অন্যান্য জায়গার বোট, তারা কিছু মাছ তুলেছে, সেই মাছগুলো কীরকমভাবে বিক্রি করে, যেমন অনেক মাছ আছে, বড়শির মাছ, বড় বড় মাছ, সেগুলোই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকুন, প্লিজ সাবস্ক্রাইব আর বেল আইকন বাজিয়ে দেবেন। বেশি দেরি না করে ভিডিওটা এবার শুরু করা যাক। দেখতেই পাচ্ছেন গাইস, এই হচ্ছে বেপুরে কিছু বোট ঢুকেছে, সে হচ্ছে বড়শির বোট এগুলো। আর জালও আছে, জালও মারে, তেমন জাল মারে না, জাল খুব কমই মারে। আর এনারা বেশি বড়শি ব্যবহার করেন। আর সেই বড়শির বোটই বেপুরে ঢুকেছে, দেখতেই পাচ্ছেন। এই জেলে ভাইয়েরা মাছগুলো তুলবে কিভাবে সেটাই আপনাদের দেখাবো, আর তুলে সেই মাছগুলো কিভাবে বিক্রি করেন। এই দেখুন, এ হচ্ছে টুনা ফিশ, এ হচ্ছে yellow tuna fish. এই টুনা ফিশ অনেক রকমের হয়, তার মধ্যে এটা অন্যতম। এই দেখুন, এটা বেশি বড় সাইজ না, এটা ছোট বড় বিভিন্ন রকম সাইজ হয়, 30 কেজি 40 কেজি অবধিও এই মাছের সাইজ আছে। আর এই মাছটা দেখতেই পাচ্ছেন, মোটামুটি এই মাছের যা সাইজ দেখা যাচ্ছে তাতে এই মাছটা 10-12 কিলো হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলোর সাইজ। আর এই মাছগুলো এই বক্স আছে বা ক্যারেট আছে, ক্যারেটের মধ্যে ভরে মাছগুলো নিয়ে যাচ্ছে, খুব সুন্দরভাবে নিয়ে যাবে, ভরছে, ভরার পরে এই মাছগুলোকে খুবই সুন্দরভাবে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে স্টোর, বড়শির বোটের স্টোর। স্টোর থেকে কিভাবে মাছগুলো এক জেলে ভাই হাতে হাতে করে নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, নিচ থেকে তুলছে স্টোর থেকে, হাতে হাতে এই মাছগুলোকে দিয়ে দিচ্ছেন খুবই সুন্দরভাবে। দেখুন, আর যে মাছটা নিচে রাখলো, এই মাছটা দেখতেই পাচ্ছেন, এই মাছটা হচ্ছে এই গাড়িটা ভর্তি হয়ে গেছে, তাই মাছটা নিচে রেখে দিল আর গাড়িটা চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর এই হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন মাছটা কীরকমভাবে গাড়ির মধ্যে ভরছে বা ক্যারেটের মধ্যে কিভাবে দিচ্ছে মাছগুলো দেখুন। সকালবেলায় এসে আমি এই ভিডিওটা করলাম। এই দেখতে পাচ্ছেন মাছগুলো খুব সুন্দরভাবে ওই যে বক্স আছে, বক্সে দিচ্ছে, আর বক্সের উপরে যে বান্টি আছে, বান্টিটাকে ভর্তি ভর্তি করে মাছগুলো নিয়ে চলে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই যে টুনা ফিশ, আপনারা এই মাছের সঙ্গে অনেকেই পরিচিত আছেন, আর এই মাছটা অনেকেই চেনেন, কম বেশি সবাই চেনেন। আর দেখুন মাছগুলো কত সুন্দরভাবে মাছগুলোকে দেওয়া হচ্ছে। দেখুন, এই বক্স আছে বা ক্যারেট, ক্যারেটের মধ্যেই মাছগুলোকে দেওয়া হচ্ছে, খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দেওয়া হচ্ছে, যাতে মাছগুলো, অনেক মাছ ধরে আর মাছগুলো ওখানে নিয়ে গিয়ে ওজন হিসেবে বিক্রি করে মাছগুলো খুব সুন্দরভাবে নেওয়া যায়। এই জন্য মাছগুলোকে এরকমভাবে সাজিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে, দেখুন খুব সুন্দরভাবে।
এই হচ্ছে বড়শির বোটের লোকেরা, দেখুন, হচ্ছে অনেকের বাড়ি কোলাচ্ছাল বা অনেকের বাড়ি তামিলনাড়ু, কারো বাড়ি বা কন্যাকুমারী, বিভিন্ন জায়গা থেকে লোক এসে এখানে এরা কাজ করেন বড়শির বোটে। কেরলে অনেকে এসে কাজ করেন। এই দেখতে পাচ্ছেন, ইনি বলছেন যে ঠিক আছে, ভিডিও করে যাও। এইভাবে এই মাছগুলোকে তুলে নিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দেখুন, খুব সুন্দরভাবে মাছগুলোকে দিচ্ছে। আর এই মাছগুলোকেই খুব সাজিয়ে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পর মাছগুলো ওজনে কিভাবে বিক্রি করবে দেখুন। আর এই দেখুন, এই হচ্ছে বড় বড় মাছ। এই হচ্ছে, এই মাছগুলোকে সম্ভবত পাখি মাছ বলে। আর এই মাছের সাথে আপনারা সবাই কম বেশি পরিচিত আছেন, আপনারা সবাই চেনেন এই মাছগুলো। সেই মাছগুলোকেই নিয়ে যাচ্ছে। দেখুন, খুব সুন্দরভাবে গাড়িতে খুব সাজিয়ে দেবে মাছগুলো। এই দেখুন, মাছগুলো ওখানে বড় বড় মাছ, তাই উপরে রেখেছে, উপরে রেখে বরফ দেওয়া আছে, আর ওখান থেকেই মাছগুলোকে তুলে দেওয়া হচ্ছে। এই দেখুন, খুব সুন্দরভাবে মাছগুলোকে নিয়ে যাচ্ছে এক একজন পরপর। মনে হচ্ছে ভিতরে মাছগুলো লোড হয়ে গেছে, তাই উপরে মাছগুলো এরকম ভাবে বিছিয়ে দিয়ে বরফ দিয়েছে। আর এই দেখতে পাচ্ছেন কিরকম সুন্দরভাবে মাছগুলোকে বিছিয়ে রেখে বরফ বা আইস দিয়েছে। এই দেখুন, সব জেলে ভাইয়েরা খুব সুন্দরভাবে মাছগুলোকে নিয়ে যাচ্ছে, এক একজন একটা একটা মাছ নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখুন, এই দেখতে পাচ্ছেন, মাছের মুখ ধরে নিয়ে যাচ্ছে, এক একজন এক একজনকে দিয়ে দিচ্ছে খুব সুন্দরভাবে। আর এইভাবেই মাছগুলোকে লোড করছে, এই পাখি মাছগুলোকে। এই দেখুন, খুবই সুন্দর লাগছে পাখি মাছ। আর এই মাছগুলো যদি জলের মধ্যে দেখতেন, তাও আরো সুন্দর লাগতো। এখন ডাঙায় এত সুন্দর লাগছে মাছটা, আর তা এই মাছটা যদি জলে দেখতে পারেন, তাহলে কেমন সুন্দর লাগবে দেখুন, ভাবুন। সেই মাছগুলোকেই ধরে নিয়ে এসছে। এই দেখতে পাচ্ছেন, এই হচ্ছে জেলে ভাই, খুব সুন্দর। এই মাছগুলো খুব সুন্দর। এই দেখুন, গাড়িতে কিরকম ভাবে সাজিয়ে দিয়েছে। এই মাছগুলো ক্যারেটে বা বক্সে দিচ্ছে না, বড় মাছ ক্যারেটে বা বক্সে হবে না, তাই গাড়িতে সাজিয়ে সাজিয়ে বিছিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই যে টুনা ফিশ, আরো টুনা ফিশ তুলছে। এই দেখুন, এই মাছগুলো খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে এই গাড়িওয়ালা। এই মাছগুলো নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে ওজন করে মাছগুলোকে বিক্রি করা হবে। দেখতে থাকুন, কিরকম ভাবে ওজন করে মাছগুলো বিক্রি করেন, সেটাই দেখাবো আপনাদেরকে। আমাদের সাথে থাকুন। আর এই মাছগুলো সম্ভবত ওজনেই বিক্রি হয়।
যারা ট্রলিতে বা বোটে যান তারা জানেন, সম্ভবত কেরালায় যারা ফিশিং লাইনে কাজ করেন তারা জানেন এই মাছগুলো ওজনেই বিক্রি করা হয়, ওজনেই সেই মাছগুলো বিক্রি করা হবে। আর এই দেখুন, এই হচ্ছে শঙ্কর মাছ, শঙ্কর মাছের একটা জাত, শঙ্কর মাছের মধ্যে যে একটা অন্যতম এই একটা জাত শঙ্কর মাছের। আর এটাকে অনেকে সম্ভবত জেলে ভাষায় বাদুর শঙ্কর বলা হয়। দেখুন মাছটা কত বড় মাছ, এই হচ্ছে তিনখানা বড় বড় মাছও পেয়েছে এনারা। তাই সেই মাছগুলোকে নিয়ে এসছে বিক্রি করার জন্য গাড়িতে করে। বড় মাছ তাই একটা একটা গাড়িতে করে নিয়ে চলে এসছে। এই মাছগুলোই সবই ওজনে বিক্রি করা হবে মাছ। আর এই দেখুন, আর আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাখি মাছগুলো আর যে টুনা ফিশগুলো বা কেরা মাছ সেগুলো নিয়ে এসছে, সেগুলো নিয়ে এসে ওজন করবে একটু পরেই। দেখুন, এই দেখুন, এই একটা মাছ, ওই দেখুন মাছগুলো নিয়ে এসছে, এই টুনা মাছ আর সঙ্গে পাখি মাছও নিয়ে চলে এসছে। পাখি মাছ ওজন করে মাছগুলোকে ভেতরের দিকে নিয়ে যাচ্ছে বরফ করার জন্য। আর এই দেখতে পাচ্ছেন টুনা মাছ, সেই টুনা মাছগুলোকে খুবই সুন্দরভাবে ওজন করে ভেতরের দিকে নিয়ে যাচ্ছে। আর এই হচ্ছে পাখি মাছগুলো গাড়িতে নিয়ে এসছে, এই মাছগুলো ওজন করা হবে। কিছু মাছ ওজন করেছে আর কিছু মাছ আছে। এবার এই মাছটাকে কিভাবে ওজন করে দেখুন, এই পাল্লাটাকে নিয়ে এসছে বাইরে, ওয়েট মেশিন, আর তার উপরে একটা ক্যারেট দেওয়া হয়েছে, বড় ক্যারেট, দেখতেই পাচ্ছেন আপনারা গাইস। আর এই ক্যারেটের উপরেই মনে হচ্ছে মাছগুলো দিয়ে ওজন করা হবে। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ক্যারেটের উপরেই মাছগুলোকে খুব সুন্দরভাবে বিছিয়ে দিয়ে ওজন করা হচ্ছে। দেখুন মাছগুলোকে ওজন করে ভেতরে নিয়ে যাবে, আর ভেতরে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে বরফ করা হবে। দেখতে থাকুন বন্ধুরা। দেখুন এই যে পাখি মাছগুলো খুব সুন্দরভাবেই ওজন করছে। প্রথমে কিছু মাছ ওজন করে ভিতরে নিয়ে চলে গেছে বরফ দেওয়ার জন্য। আরও কিছু মাছ আছে, সেগুলোকে ওজন করে নিয়ে চলে যাবে ভেতরে। আর কিভাবে সেইগুলো বরফ দেওয়া হয়, এখান থেকে এই মাছগুলো দূর দূরান্তে নিয়ে যাওয়া হয়, গাড়িতে করে নিয়ে চলে যায়। যারা কেনে তারা এখান থেকেই সব মাছ এক্সপোর্ট ইম্পোর্ট করে। হ্যাঁ, আমদানি রপ্তানি এখান থেকেই করা হয়, করেন যারা কেনা বেচা করেন তারা এখান থেকেই মাছ কিনে দূর দূরান্তে মাছগুলোকে পাঠিয়ে দেন। দেখতে পাচ্ছেন পাখি মাছগুলো সম্পূর্ণভাবে ওজন করা হচ্ছে, ওজন করে নিয়ে যাবে। আর এই দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে মাছগুলো, ভেতরের দিকে নিয়ে গিয়ে মাছগুলোকে খুবই সুন্দরভাবে বরফ করা হবে। এই দেখুন, মাছগুলোকে দুজনে ধরে ভেতরে নিয়ে যাচ্ছে। মাছগুলো খুবই সুন্দরভাবে নিয়ে যাচ্ছে। এই দেখুন, এই হচ্ছে কেরালার একজন এখানকার লোক, ইনি কাজ করেন এখানে। এবার আপনাদেরকে দেখাবো ভেতরের দিকটা কিভাবে মাছটাকে বরফ করা হয়। আমাদের সাথে থাকুন, শেষ অবধি দেখতে থাকুন। এই দেখতেই পাচ্ছেন, ভেতরে মাছগুলোকে নিয়ে এসে খুব সুন্দরভাবে বরফ দিচ্ছে। এই দেখতে পাচ্ছেন, বরফগুলো মাছগুলোকে বিছিয়ে দেওয়া হচ্ছে। বিছিয়ে দেওয়ার পরে মাছগুলোর উপরে বরফ বা আইস করছে, যাতে মাছগুলো অনেকক্ষণ ভালো থাকে, মানে যতক্ষণ না মাছগুলো গাড়িতে তোলা হয় তার আগে অবধি যেন মাছগুলো ভালো থাকে। আর এদিকেও এই যে বক্সে বা ক্যারেটে যে টুনা মাছগুলো নিয়ে এসছে, সেই মাছগুলো ওজন করে সেই মাছগুলো কেউ কেউ বরফ দিচ্ছে, কেউ কেউ বা এই মাছগুলোতে ক্যারেটে ভরছে, আর কেউ মাছগুলোকে সরিয়ে নিচ্ছে, কেউ বা মাছগুলোকে দিয়ে দিচ্ছে, তুলে দিচ্ছে ক্যারেটের উপর তুলে দিয়ে সেই মাছগুলোকে আইস করে সাইডে রেখে দিচ্ছে। কেন মাছগুলো সাইডে রেখে আরও অনেক মাছ যেগুলো আসবে সেই মাছগুলোকে বরফ করা হবে। দেখতে পাচ্ছেন, এই যে আইস আছে, আইসগুলোকে খুব সুন্দরভাবে দেওয়া হবে মাছের উপরে। মাছগুলো কেউ কেউ নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, কেউ কেউ নিয়ে এসে মাছগুলোকে মাছের উপর বরফ দিচ্ছে, কেউ কেউ বা আইস দিচ্ছে, কেউ বা মাছ নিয়ে আসছে, কেউ বা বক্স বা ক্যারেট সরিয়ে রাখছে, কেউ বা ওই যে টুনা মাছগুলো আছে সেগুলোর বরফ করছে। যে যার কাজ করছে, যে যেই কাজ করবে সে সেই কাজই করছে। কেউ বা বক্স তোলার কাজ করছে। যারা যেই ডিপার্টমেন্টে আছে তারা সেই ডিপার্টমেন্টেই কাজ করে। এই দেখুন, এই বেলচা দিয়ে মাছগুলোকে খুব সুন্দরভাবে আইস করছে। আজকের ভিডিও এখানে। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আমার এই ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।